তো আজকে আলোচনা করব যে বিষয়ের উপর আয়াত এবং হাদিস করেছি, সেই বিষয় হচ্ছে ফখর। ফখর বা অহংকার। অহংকার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই অহংকার মানুষকে ধ্বংসের দিকে ঢেলে দেয়, এমনকি ধ্বংস করে দেয়। অহংকার মানব জাতির জন্য, সৃষ্টির জন্য পতনের মূল। অহংকার কেবল মানায় স্রষ্টার জন্য। এই অহংকার সময় সময় আমরা দেখতে পাচ্ছি মানুষের ভিতরে প্রচুর পরিমাণে অহংকার দেখা যাচ্ছে। কেউ কেউ টাকার অহংকারী করে, কেউ কেউ ক্ষমতার অহংকারী করে, কেউ কেউ পদের অহংকারী করে, কেউ কেউ শক্তির অহংকারী করে থাকে। শক্তিশালীরা দুর্বলদের উপর অহংকার করে থাকে। তো অহংকার সম্পর্কে আজকে আলোচনা করব। আল্লাহ তাআলা অহংকার সম্পর্কে কুরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কানা মান কানা মুখতালান ফাখুর। দুনিয়ার জমিনে যারা অহংকার করে, আল্লাহ তাআলা বলেন লা ইউহিব্বু মান কানা মুখতালা ফাখুর, আমি আল্লাহ তাদেরকে মহাব্বত করি না। আল্লাহ তাআলা তাদেরকে মহাব্বত করেন না যারা অহংকার করে, ফখর নিয়ে দুনিয়ার মধ্যে দাম্ভিকতা নিয়ে চলাফেরা করে, ফখর নিয়ে চলাফেরা করে। সূরা লুকমানের মধ্যে লুকমান হাকিম তার সন্তানকে বলতেছিলেন, কিছু নসিহত করেছিলেন, অনেকগুলাই নসিহত করেছিলেন। এর মধ্যে আল্লাহ তাআলার কাছে লুকমান হাকিমের নসিহত গুলা, তার সন্তানকে যে নসিহত করেছে সেই নসিহত গুলা এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা তার নসিহত গুলাকে কোরআনের মধ্যে এনে কোরআনের মধ্যে একটা সূরা প্রণয়ন করে দিয়েছেন, সূরা লুকমান। তো ওই সূরা লুকমানের মধ্যে একটা আয়াত আছে, লুকমান হাকিম তার সন্তানকে বলতেছিলেন, আল্লাহ তাআলা তুলে ধরেছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা ইয়ামশি ফিল আরদি মারহা। লুকমান হাকিম তার সন্তানকে বলতেছিলেন, তুসাইর খাদ্দাকা লিন-নাস, দুনিয়ার জমিনে দাম্ভিকতা নিয়ে চলবা না। ওয়ালা ইয়ামশি ফিল আরদি মারহা, অহংকার নিয়ে দুনিয়ার জমিনে চলবা না। লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করতেছিলেন, এ সন্তান, মানুষকে কখনো অবজ্ঞা করবা না এবং দুনিয়ার জমিনে কখনো দাম্ভিকতা নিয়ে চলাফেরা করবা না। নিশ্চয় আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। লোকমান হাকিম তার সন্তানকে বলতেছেন, হে সন্তান, নিশ্চয় আল্লাহ তাআলা ফখরকারীদেরকে ভালোবাসেন না। যারা ফখর করে, অহংকার করে, তাদেরকে ভালোবাসে না। এজন্য দুনিয়াতে ফখর করে করে চলা যাবে না। মুসলমান ভাইরা আমার, ফখর করলে পরিণাম কি হতে পারে? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে তুলে ধরেছেন, যারা ফখর করে আমি আল্লাহ হাসরের মাঠে এলান করে দেব। এখানে কাফেরদের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ফাইযা ফাদখুলু আবওয়াবা জাহান্নাম। আল্লাহ তাআলা হাসরের মাঠে বলবেন, হে কাফের সম্প্রদায়, ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো। খালিদিনা ফিহা, তোমরা সেখানে চিরকাল থাকবা। আল্লাহ তাআলা কাফের সম্প্রদায়রে বলবেন, তোমরা জাহান্নামের রাস্তা দিয়ে, জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো, সেখানে তোমরা চিরকাল থাকবা, সেটা তোমাদের চিরস্থায়ী আবাসস্থল। এই আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলেন, ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, অহংকারীদের আবাসস্থল কতই না নিকৃষ্ট। আল্লাহ তাআলা নিজেই বলেন। আল্লাহ তাআলা কাফেরদেরকে বলবেন, এ কাফের সম্প্রদায়, তোমরা জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো, জাহান্নামের মধ্যে প্রবেশ করো, সেখানেই তোমাদের চিরস্থায়ী স্থান, সেখানেই তোমরা চিরকাল থাকবা। তবে জানিয়া লও, অহংকারকারীদের আবাসস্থল কতই না নিকৃষ্ট। যারা অহংকার করে তারা আল্লাহ তাআলাকে মানে না, যারা অহংকার করে আল্লাহর ইবাদত করে না। যেমন আল্লাহ তাআলা শয়তানকে আদেশ করেছিলেন, এ শয়তান জিন জাতিরা, তোমরা আদমকে সিজদা করো। তখন তারা অহংকার বশত বলেছিল, আমরা তো আগুনের তৈরি, আমরা কেন মাটির তৈরি? আগুন উপরের দিকে উঠে মাটি নিচের দিকে যায়, আমরা কেন আগুনকে আমরা কেন মাটিকে সিজদা করব? ওই যে অহংকার করেছিল, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার রহমত সহ জান্নাত থেকে বঞ্চিত করেছিলেন। এজন্য অহংকার করা যাবে না। এই অহংকারের কারণে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেছেন, ওয়াকাম আহলাকনা মিন ক্বরিয়া, আমি এমন কত গ্রামকে নষ্ট করে কত গ্রামকে ধ্বংস করে দিয়েছি যারা অহংকার করত, অহংকার করত। এজন্য মুসলমান ভাইয়ের আমার, অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার মানুষকে কেমন ভাবে ধ্বংস করে দেয়? মুসলিম শরীফের প্রথম খণ্ডের একশত বান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, যেই মানুষের ভিতরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সেই মানুষটা জান্নাতে প্রবেশ করতে পারবে না। যেই মানুষটার ভিতরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সেই মানুষটা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই কথা যখন আল্লাহ রাসূল বলেছিলেন তখন উপস্থিত সাহাবায়ে কেরামের মধ্যে একজন বলতেছিলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে তো অনেকেই নতুন নতুন পোশাক পরে, নতুন নতুন লেবাস পরিধান করে, এমনকি দামি দামি জুতা পরিধান করে, এই পোশাক পরলেও কি অহংকার হয়ে যাবে? তখন আল্লাহ রাসূল বলেছিলেন, আল্লাহ তাআলা সুন্দর। আল্লাহ রাসূল বলেছিলেন আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, তবে তাদেরকে জান্নাতে দিবেন না যারা অহংকার করে ভালো কিছু পড়তে চায়, ভালোভাবে চলাফেরা করে। আল্লাহ তাআলা সুন্দর সৌন্দর্যকে ভালোবাসেন। আমি আপনি সুন্দরভাবে চলি, এটা আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন। তবে আমি আপনি অহংকার করে ভালো একটা জুতা পরলাম, অহংকার করে ভালো একটা টুপি পরলাম, অহংকার করে ভালো একটু জামা পরলাম মানুষকে দেখানোর জন্য, ওইটা করলে আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে ফিরে তাকাবেন না। নাউজুবিল্লাহ। এজন্য অহংকার করা যাবে না। আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, প্রকৃত অহংকার তো অহংকারী তো সেই ব্যক্তি যে আল্লাহর গোলামি থেকে বেপরোয়া, আল্লাহর গোলামি থেকে যে মুখ ফিরিয়ে নিয়েছে, সে মুসলমান দাবি করে, তার উপর এই ইবাদত গুলা করা ফরজ সে জানে, জানার পরেও সে আমল করে না, মানে আল্লাহ তাআলার কাছ থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ রসুল বলেন সেই হলো প্রকৃত পক্ষে অহংকারী এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করে। তুচ্ছ জ্ঞান কিভাবে করে? যে একটা মানুষের ভিতরে একটা গুণ পাইলে তার ভিতরে গুণটা না থাকলেও সে ওই মানুষটাকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে, যে অমুক অমুকে এই হয়ে গেছে সেই হয়ে গেছে, এমন ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে। এজন্য এইগুলা করা যাবে না, এগুলো হচ্ছে প্রকৃত প্রকৃত অহংকারী। এজন্য যারা অহংকার মুক্ত তারা আল্লাহ তাআলার ইবাদত করে। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করে করে চলার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, অহংকারী অহংকারী এবং মিথ্যার বানকারী ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পাইবে না, জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। মুসলমান ভাইয়ের আমার, অহংকার কয়েকটা পন্থায় হতে পারে। মানুষ টাকা বেশি হলে অহংকার করতে পারে, মানুষের শরীরে শক্তি বেশি হলে অহংকার করতে পারে। অহংকার বিভিন্ন পন্থায় প্রকাশ করতে পারে। তবে একটা পন্থা রয়েছে, মানুষ কাপড়ের দ্বারাও, কাপড় পরিধানের দ্বারাও অহংকার প্রকাশ করে থাকে। আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি তার কাপড়টাকে টাকনুর নিচে পড়লো, সে যেন অহংকার করে করে চলতেছে। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরলো সে জাহান্নামে যাইবে, জাহান্নামে যাবে। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মাটি স্পর্শকারী কাপড় পরিধান করলো, হাসরের মাঠে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার দিকে ফিরেও তাকাবেন না, ওই ব্যক্তিটার দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। মুসলমান ভাইয়ের আমার, এজন্য এমন পোশাক পরা যাবে না। আজকাল গ্রাম এলাকায় দেখা যায় কিছু মানুষ বসবাস করে, কিছু মানুষ চলাফেরা করে, রাস্তা দিয়ে কিছু মানুষ চলাফেরা করে দেখা যায় তারা এমন এমন পোশাক পরিধান করে যেই পোশাকগুলো জমিনের এক জায়গার মাটি অন্য জায়গায় নিয়ে রেখে দেয়। মানে অহংকারের বশত তাদের কাপড়গুলা হেসড়ে হেসড়ে চলে, কাপড়গুলা হেসড়ে হেসড়ে চলে যায়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমার উম্মতেরা, তোমরা যখন কাপড় পরিধান করবা, কাপড় পরিধান করার সুন্নত তরিকা হলো আল্লাহ রাসূল জানাইয়া দিয়েছেন, প্রত্যেকটা মানুষের হাঁটু থেকে টাকনুর মধ্যবর্তী স্থান, হাঁটু থেকে টাকনুর মধ্যবর্তী স্থান এই পরিমাণ কাপড় পরিধান করবা। আল্লাহ রাসূল বলেন, এই মধ্যবর্তী স্থান থেকেও যদি কিছুটা নিচে চলে যায়, মানে নিচে চলে যায় টাকনুর উপরে থাকে, তাহলে কোনো দোষের বিষয় না, দোষ হবে না, কোনো সমস্যা হবে না। তবে যাদের কাপড় টাকনুর নিচে চলে যায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের দিকে চেহারা ঘুরিয়ে তাকাইবেন না। এজন্য মুসলমান ভাইয়ের আমার, এই অহংকারী কাপড় পরিধান করা যাবে না, অহংকার আমাদের ভিতরে রাখা যাবে না, অহংকার আমাদের ভিতরে রাখা যাবে না। এই হাদিস আল্লাহ রাসূল বয়ান করার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা যখন জমিনের মধ্যে চলাফেরা করি, লুঙ্গি পরিধান করি, আল্লাহর রাসূলের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা যখন মাঝে মধ্যে লুঙ্গি পরিধান করি, লুঙ্গি পরিধান করার পরে অনেক সময় দেখা যায় নিজেদের অজ্ঞতাবশত লুঙ্গির এক সাইড দিয়ে কিছুটা ঢিলা হয়ে যায়, ঢিলা হয়ে সেটা টাকনুর নিচে চলে যায়। ওগো আল্লাহর পয়গম্বর, এভাবে যদি অজ্ঞতাবশত চলে যায়, আমি স্ব ইচ্ছায় না ছাড়িয়ে এমনিতেই চলে যায়, তাহলে আমরাও আমরাও কি আল্লাহ তাআলার আযাবে গ্রেফতার হব? আল্লাহ তাআলা কি হাসরের মাঠে আমাদের দিকেও তাকাবেন না? এই কথা বলার পরে আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, জানিয়া দাও, আল্লাহ তাআলা হাসরের মাঠে যারা স্ব ইচ্ছায় এমনটা করে থাকে, স্ব ইচ্ছায় নিজেদের সৌন্দর্য প্রদর্শন করার জন্য যারা অহংকার বশত এমনটা করে থাকে, আল্লাহ তাআলার রহমত থেকে তারা বঞ্চিত হবে। আল্লাহ তাআলা তাদের দিকে আল্লাহর রহমত দ্বারা তাকাইবেন না, রহমতের দৃষ্টি দ্বারা তাকাইবেন না। তবে তুমি তাদের চেয়ে আলাদা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, তুমি তাদের চেয়ে আলাদা, কারণ তুমি তো স্ব ইচ্ছায় এমনটা করো নাই, অনিচ্ছাকৃতভাবে এমনটা করেছে, এজন্য তুমি তাদের থেকে আলাদা যারা স্ব ইচ্ছায় এমনটা করে থাকে। এজন্য এমন ভাবে পোশাক পরিধান করা যাবে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেন, কোন মানুষের ভিতরে যদি সরিষার দানা পরিমাণ অহংকার থাকে, সে জান্নাতে প্রবেশ করবে না। তবে যদি সে অহংকার মুক্ত থেকে ঈমান অনুযায়ী আমল না করে, তার পাপের যে একটা বিনিময় আছে, বিনিময় পাওয়ার পরে সে জান্নাতে যাইতে পারবে। তবে যারা অহংকার করেছে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য আমরা অহংকার মুক্ত জীবন যাপন করব। আল্লাহ রাসূল অন্য এক হাদিসের মধ্যে বলেছেন, কোন মানুষের ভিতরে যদি অনুপরিমাণে অহংকার থাকে, সেই ব্যক্তিটাও জান্নাতে প্রবেশ করতে পারবে না। অথচ আজকাল সমাজের মধ্যে মানুষ দেখা যায়, যারা একটু শক্তিশালী, একটু বড়, ছোটদেরকে অহংকার করে ছোটদেরকে মারধর করতে চায়, কোনো দোষ পাক না পাক এমনিতেই মারধর করতে চায়। সমাজের মধ্যে যারা ধনী আছে, অসহায়দের প্রতি অসহায়দের প্রতি তারা দুর্ব্যবহার করতে চায় অহংকারের বশত। এবং বিভিন্ন পন্থায় মানুষ অহংকার প্রদর্শন করে থাকে। এই জন্য এই অহংকার থেকে আমরা বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। অহংকার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর।
হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেছেন, অহংকার হচ্ছে আমার চাদর আর শ্রেষ্ঠত্ব হচ্ছে আমার লুঙ্গি স্বরূপ। তো এই দুইটা বিষয় নিয়ে তোমরা টানাটানি করিও না। যারা এই দুইটা বিষয় নিয়ে টানাটানি করবে, অহংকার এবং শ্রেষ্ঠত্ব নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। আচ্ছা, অহংকার এবং শ্রেষ্ঠত্ব এইগুলা কি মানুষের পক্ষে যায়? মানুষের পক্ষে যায়? মানুষের সৃষ্টি কোথা থেকে? ছোট্ট একটা নাপাক এক ফোঁটা পানি থেকে আল্লাহ তাআলা মানুষটাকে বানিয়েছেন, ধীরে ধীরে আল্লাহ তাআলা বানিয়েছেন। এই মানুষটা অহংকার কিসের জন্য করে? সেই মানুষটা হোক না সে কোটিপতি, হোক না সে অনেক শক্তিশালী, সে অহংকারটা কি নিয়ে করবে যেখানে এক সেকেন্ডের গ্যারান্টি নাই? অহংকারটা সে কি নিয়ে করবে? সবকিছু তো আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহ তাআলা দেন নাই সবকিছু? আমরা যা কিছু দেখতেছি, যা কিছু দেখি না, সবকিছু আল্লাহ তাআলা দিয়েছে। এজন্য এই অহংকার বা হিংসা এবং এই শ্রেষ্ঠত্ব এটা আল্লাহ তাআলার পক্ষেই মানায়, কারণ আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ, তিনি যখন যেটা মনে চায় ওনার কাছে সব শক্তি আছে। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, এই অহংকার হচ্ছে আমার চাদর, এটা নিয়ে তোমরা টানাটানি করবা না। যারা টানাটানি করবে আমি আল্লাহ চিরস্থায়ী জাহান্নামে দিয়ে দিব। এজন্য টানাটানি করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার পৃথিবীর সৃষ্টির পরে, মানব জাতির সৃষ্টির আগে অহংকার করেছিল শয়তান। আল্লাহ তাআলা এই শয়তান জিন জাতিকে বলেছিল, ইবলিশকে বলেছিল, হ্যাঁ ইবলিশ, আমি মানব সৃষ্টি করেছি, এই মানব জাতিকে তোমরা সিজদা করো। সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার আদেশে সাথে সাথে সিজদা করলেন, কিন্তু ইবলিশ সে অহংকার করেছিল। সে বলেছিল, এই মাটি তো নিচের দিকে যায়, আর আমরা তো, এই মানুষ তো মাটির তৈরি, মাটির নিচের দিকে যায়, আমরা তো আগুনের তৈরি, আমরা উপরের দিকে যাই, আমরা উপরের জিনিস নিচের জিনিসকে কিভাবে সিজদা করব? তারা আল্লাহ তাআলার আদেশ অমান্য করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার রহমত থেকে মাহরুম করেছে, এমনকি জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বড় কয়েকজন যে অহংকারী আছে, এদের মধ্যে একজন ছিল ফেরাউন।
ফেরাউন সে নিজেকে প্রভু মনে করেছিল, মানুষকে বলে বেড়াইতো যদি আমাকে প্রভু না মনে করো তাহলে তোমাদেরকে মেরে ফেলবো, এমনটাই করত। আল্লাহ তাআলা ফেরাউনকে কিভাবে ধ্বংস করেছিলেন? পানিতে ডুবিয়ে মেরেছিলেন। এরপরে আল্লাহ তাআলা আরেকটা অহংকারীকে ধ্বংস করেছিলেন, কারুন। কারুনের নাম তো সবাই শুনেছেন। কারণ কি আল্লাহ তাআলা এত পরিমাণে ধন সম্পদ দিয়েছিলেন যে তার কিতাবের মধ্যে লেখা হয়েছে তার ধন সম্পদের যে গোডাউন, গোডাউনের যে চাবিগুলা, চাবি বহন করার জন্য এক পাল উট শুধু চাবি বহন করত। এত পরিমাণে ধন সম্পদ আল্লাহ দিয়েছিলেন। তার কাছে যখন বলা হইল আপনাকে আল্লাহ এত ধন সম্পদ দিয়েছে, আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন, তখন সে অহংকার করে বলেছিল এগুলো আমাকে আল্লাহ তাআলা দেন নাই, আমি আমার নিজের জ্ঞানে এগুলা কামাইছি। তখনই আল্লাহ তাআলা এই কারুন সহ তার ধন সম্পদ যা আছে সব জমিনের মধ্যে দশিয়ে দিয়েছিলেন। আরেকটা অহংকারী হচ্ছে নমরুদ। নমরুদ নিজেকে প্রভু মনে করছিল, কিন্তু তাকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন ছোট্ট একটা মশা, শুধু মশা না, ল্যাংড়া মশা। কিতাবের মধ্যে বলা হয়েছে ল্যাংড়া মশা থাকা দ্বারা তাকে ধ্বংস করেছিলেন। এজন্য এই মানুষের জন্য, মানুষের পক্ষে অহংকার মানায় না। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত জীবন যাপন করা তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। যে আলোচনাগুলো করেছি আল্লাহ তাআলা আমাকে সহ বিশেষ করে আমাকে মানার তৌফিক দান করুন এবং আপনাদের সবাইকে মানার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। অহংকারের সবচেয়ে প্রধান, সবচেয়ে বড় অহংকার হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত থেকে বেখেয়াল থাকা। এজন্য আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আমরা খেয়াল করব, ইবাদতগুলা করব, ইবাদত পালন করব। আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। যারা সুন্নাত পড়েন নাই চার রাকাত ক্বাবলা জুমা সুন্নাত পড়েন।